নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব 2025 সালের ১লা আগষ্ট থেকে 20শে আগস্ট পর্যন্ত M নামের ব্যক্তিদের জন্য কোন কোন পরিবর্তন আসতে চলেছে, আপনারা কোন কোন ক্ষেত্রে লাভবান হবেন, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে খুব বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি M নামের ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। তো বন্ধুগণ, আপনি যদি M নামের ব্যক্তি হয়ে থাকেন, ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম লিখবেন এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুগণ, আগস্ট মাসের প্রথম 20 দিন M নামের ব্যক্তিদের জন্য নানা দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। এই সময়টা অনেক ক্ষেত্রেই আপনাদের জন্য একান্ত অনুকূল হতে পারে, আবার কিছু কিছু দিক থেকে বিশেষ সতর্কতা ও বিবেচনার প্রয়োজন হতে পারে। জীবনযাত্রার গতিপথে একটি দৃশ্যমান পরিবর্তনের ইঙ্গিত রয়েছে, যেটি কিছুটা সমোপযোগী সিদ্ধান্ত এবং ধৈর্যের ওপর নির্ভর করবে। মঙ্গলের প্রভাব যেমন কাজের ক্ষেত্রে সাহস যোগাবে, তেমনি শুক্রের অনুকূলতা প্রেম, ভালোবাসা এবং দাম্পত্য জীবনে সুখবর আনবে। চলুন শুরু করা যাক বিস্তারিতভাবে M নামের ব্যক্তিদের জীবনের প্রতিটি স্তর জুড়ে এই সময়কাল কেমন হতে চলেছে। আপনার নামের অক্ষর M থাকায় আপনার চারিত্রিক বৈশিষ্ট্য সাধারণত স্থির চিত্ত, দায়িত্ববান এবং সৃজনশীলতার সঙ্গে জড়িত। কিন্তু চলতি আগস্ট মাসের শুরু থেকে আপনি বেশ কিছু নতুন আবেগ এবং উৎসাহ নিয়ে সামনে এগিয়ে যেতে চাইবেন। অনেকদিন ধরে যে পরিকল্পনাগুলি মাথার ভেতর ঘুরছিল সেগুলিকে বাস্তবায়নের জন্য সময়টি একেবারে উপযুক্ত। গ্রহগত দিক দিয়ে বললে ১লা আগষ্ট থেকে ২০শে আগস্ট পর্যন্ত সূর্য, শুক্র, মঙ্গল এবং বৃহস্পতি আপনার পক্ষে কাজ করবে, বিশেষ করে কর্ম, আর্থিক লাভ এবং সামাজিক মর্যাদার দিক থেকে। আগস্টের ১লা তারিখ থেকে আপনি নিজের কিছু অভ্যন্তরীণ পরিবর্তনের সম্মুখীন হবেন। মানসিকভাবে নিজেকে অনেক বেশি প্রস্তুত এবং আত্মবিশ্বাসী মনে হবে। যারা পড়াশোনা বা চাকরি সংক্রান্ত বিষয়ে অস্থির ছিলেন, তারা এ সময় নতুন কোনো সংবাদ পেতে পারেন যা তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। শিক্ষাক্ষেত্রে যারা উচ্চশিক্ষা, গবেষণা, স্কলারশিপ বা বিদেশে পড়াশোনার ইচ্ছা পুষে রেখেছিলেন, তাদের ক্ষেত্রে আশার আলো দেখা দেবে। উচ্চশিক্ষায় ভর্তি, নতুন সেমিস্টার কিংবা কোনো গবেষণার অনুমোদন সবই অনুকূল হয়ে উঠবে। এই সময় শিক্ষকেরা কিংবা গুরুতুল্য কেউ আপনাকে বিশেষভাবে সাহায্য করতে পারে। যারা চাকরির সন্ধানে রয়েছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত আশাব্যঞ্জক।
বিশেষ করে যারা সরকারি চাকরি বা বড় কোনো সংস্থায় চাকরি পেতে আগ্রহী, তাদের জন্য আগস্টের দ্বিতীয় সপ্তাহ উল্লেখযোগ্য হয়ে উঠবে। ইন্টারভিউ, পরীক্ষার ফলাফল অথবা হঠাৎ করে কোনো ভালো চাকরির সুযোগ আসবে। যারা বেসরকারি প্রতিষ্ঠানে আছেন তাদের উন্নতির সুযোগ বাড়বে। প্রমোশন, বেতন বৃদ্ধির সম্ভাবনা কিংবা নতুন প্রজেক্টের নেতৃত্ব দেওয়ার সুযোগ মিলতে পারে। ব্যবসায়ীদের জন্য এই সময় অনেকটাই লাভজনক হবে। যারা ছোট ব্যবসা করেন তারা নতুন কোনো ইনভেস্টর বা বড় অর্ডার পেতে পারেন। আবার যারা দীর্ঘদিন ধরে স্থায়ী লাভের জন্য পরিকল্পনা করছিলেন তারা ধীরে ধীরে ফল পেতে শুরু করবেন। যারা online business, e commerce, digital marketing কিংবা ক্রিয়েটিভ পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য নতুন ক্লায়েন্ট আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 7 থেকে 15ই আগস্ট পর্যন্ত সময় ব্যবসায়িক বিস্তারের জন্য অসাধারণ সুযোগ এনে দিতে পারে। বিদেশি সংস্থার সঙ্গে যোগাযোগ, রপ্তানির সুযোগ বা অভ্যন্তরীণ বাজারে প্রবেশ, এসব দিক থেকেও মজবুত হয়ে উঠতে পারেন। আর্থিক দিক দিয়ে এই 20 দিন আপনাকে বারবার আশার আলো দেখাবে। যারা আগে কিছু আর্থিক সংকটে ছিলেন কিংবা ঋণগ্রস্ত ছিলেন তাদের অবস্থার উন্নতি হবে। পুরনো কোনো পাওনা টাকা ফেরত আসতে পারে কিংবা আবার কোনো পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভ আসবে। সম্পত্তি বা জমি সংক্রান্ত বিষয়ে মামলা মোকদ্দমা থাকলে সেগুলোর রায় আপনার পক্ষে আসার সম্ভাবনা কিন্তু প্রবল। আবার যারা রিয়েল এস্টেট, শেয়ার মার্কেট বা ক্রিপ্টোকারেন্সির সঙ্গে যুক্ত তাদেরকেও কিছু লাভজনক পরিস্থিতির মুখোমুখি হতে দেখা যাবে। তবে বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ থাকবে এই সময়টায়। পরিবারে দীর্ঘদিনের কোনো ভুল বোঝাবুঝি বা দাম্পত্য কলহ থাকলে তা দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মা, বাবা, ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান, নতুন অতিথি আসা বা পরিবারের কারোর সাফল্য উদযাপনের আনন্দ আপনার মনের মধ্যে একটি ইতিবাচক অনুভব জাগিয়ে তুলবে। বিবাহিতদের ক্ষেত্রে এই সময়টা দাম্পত্য সুখে ভরপুর থাকবে। একে অপরের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা গভীর হবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্কেও নতুন গতি আসবে। এমনকি কেউ কেউ পরিবারের সম্পর্কের কথা জানিয়ে দিতে পারেন। ভালোবাসার ক্ষেত্রে M নামের ব্যক্তিদের জন্য এই সময় বেশ ফলপ্রসূ হতে চলেছে। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের কারোর সঙ্গে দেখা হতে পারে এমন এক ব্যক্তির যিনি ভবিষ্যতে স্থায়ী সঙ্গী হয়ে উঠতে পারেন। পুরনো প্রেমিক বা প্রেমিকার সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে তা মিটে যেতে পারে। তবে কারো প্রতি আকর্ষণে তাড়াহুড়ো না করে ধীরে এগোলে সম্পর্কটি স্থায়ী হবে। শরীর স্বাস্থ্য নিয়ে ভাবার মতো বড় কোনো বিপদ আপাতত দেখা যাচ্ছে না। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভুগছেন তারা ধীরে ধীরে সুস্থতার পথে এগোবেন। যারা ওজন নিয়ন্ত্রণ, রক্তচাপ বা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের শরীর অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। আবার যারা মানসিক চাপ, ঘুমের সমস্যা অথবা মন খারাপের মতো বিষণ্ণতায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রেও আগস্টের শুরু থেকে উন্নতি আসবে। সূর্য ও চন্দ্রের প্রভাব আপনার মনের ভেতর একটা প্রাকৃতিক প্রশান্তি এনে দেবে, যা আপনাকে ব্যস্ত জীবনের ভেতরেও ভীষণ স্বস্তি দেবে। তবে এই সময় অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার থেকে বিরত থাকা জরুরি। কারোর সঙ্গে তর্ক না জড়ানোই শ্রেয়, বিশেষ করে সহকর্মী, সিনিয়র বা পরিবারে বয়স্ক কারোর সঙ্গে যে কোনো বিষয় নিয়ে অযথা সন্দেহ বা নেতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হতে পারেন। বন্ধুগণ, তাই ধৈর্য, সহিষ্ণুতা এবং বাস্তবতা বজায় রেখে চললে সমস্ত ক্ষেত্রে আপনি লাভবান হবেন। সৃষ্টিশীলতা এবং শিল্প ভাবনায় এই সময় আপনাকে উজ্জীবিত করবে। যারা গান, নাটক, ফটোগ্রাফি, সাহিত্য, কবিতা বা পেন্টিংয়ের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে নতুন কোনো স্বীকৃতি আসতে পারে। কেউ হয়তো আপনার লেখা পড়বে, কেউ হয়তো আপনার ছবি কিনবে বা আপনার কাজকে বড় প্ল্যাটফর্মে প্রদর্শনের সুযোগ দেবে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা, ভিডিও ভাইরাল হওয়া কিংবা অনলাইন দুনিয়ায় নতুন কোনো সুযোগ এসে পড়বে। এই সময়টায় আপনি যে কোনো বড় সিদ্ধান্ত নিতে চাইলে নিজের মনের কথা শুনবেন। M নামের ব্যক্তিদের অন্তর্দৃষ্টি এই সময় অসাধারণ তীক্ষ্ণ হয়ে উঠবে। আপনি যেটা নিয়ে স্বপ্ন দেখছিলেন বা ভেবেছিলেন বহুদিন ধরে, সেটাই হঠাৎ করে বাস্তবে রূপ পেতে শুরু করবে। বাড়ি কেনা, গাড়ি কেনা, চাকরি পরিবর্তন, সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া, যে কোনো ক্ষেত্রে আপনি সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আগস্টের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 10 থেকে 17 তারিখের মধ্যে বিশেষ কোনো ভালো খবর আসতে পারে। এটি হয়তো পারিবারিক, হয়তো পেশাগত, আবার হয়তো প্রেম ঘটিত হতে পারে। কেউ কেউ এই সময় নিজের জীবনের একটি নতুন অধ্যায় শুরু করবেন, হয়তো নতুন শহরে যাওয়ার সুযোগ কিংবা বিয়ের দিন স্থির হওয়া। আপনার মুখের হাসি ফুটবে এই সময়ের এমন কোনো ঘটনার জন্য যা আপনি একদমই প্রত্যাশা করেননি। যারা ধর্ম বা আধ্যাত্মিকতার দিকে ঝুঁকেছেন, তাদের জন্য এই সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ। আপনি কোনো নতুন মন্ত্র, উপাসনা, সাধনা বা গুরু দর্শনের মাধ্যমে নিজের মানসিক শক্তি বাড়াতে পারবেন। বিশেষত পূর্ণিমার সময় কিছু বিশেষ জ্যোতিষীর প্রভাব আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। সব মিলিয়ে আগস্টের প্রথম 20 দিন M নামের ব্যক্তিদের জীবনে নতুন দিগন্তের দ্বার খুলে দিতে পারে। একদিকে যেমন কর্মজীবনে অগ্রগতি, অন্যদিকে পারিবারিক সুখ ও মানসিক প্রশান্তি। এই সব মিলিয়ে এটি এক সোনালী সময়। আপনি যদি নিজের মনের ভেতরের ভয় ও সন্দেহ দূর করে এগিয়ে যান, তাহলে সাফল্য নিশ্চিত। তো বন্ধুগণ, M নামের ব্যক্তিদের জন্য 1 থেকে 20শে আগস্ট সময়কালটি আশাব্যঞ্জক। অর্থ, কর্ম, শিক্ষা, সম্পর্ক, সৃষ্টিশীলতা এবং আত্মবিশ্বাস সব ক্ষেত্রেই উন্নতির হাতছানি। আপনি যদি সততা, পরিশ্রম এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, তাহলে ভাগ্য আপনার পক্ষে থাকবে। মনে রাখবেন, ভাগ্য শুধু সুযোগ দেয়, আর তার সদ্ব্যবহার করে সফলতা এনে দিতে পারে আপনি নিজেই।
আপনি চাইলেই এই সময়ের মধ্যে কোনো নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করতে পারেন, যেটা আগামী মাসগুলোতে আপনার জন্য একটি মাইলস্টোন হয়ে দাঁড়াবে। সময় এখন কেবল এগিয়ে যাওয়ার। তাই বন্ধুগণ, অবশ্যই সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বড় প্রচেষ্টা চালিয়ে যান। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আপনার নিকটবর্তী যদি কোনো M নামের ব্যক্তি থেকে থাকেন তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে তারাও উপকৃত বোধ করতে পারেন। জয় রাধে গোবিন্দ। এবং এরকম আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।